আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের অদৃশ্য প্রতিবেশী এই অধ্যায়ের শেষের দিকের একটা ছক পূরণ করব, সাথে ফিরে দেখা ছকটিও পূরণ করব। কিভাবে অন্যদের সচেতন করা যায় সে বিষয়ে দলের সবার সাথে আলোচনা করে পরিকল্পনা করো। তোমার এলাকায় টিকাদান কর্মসূচি পালিত হতে দেখেছ? এই কর্মসূচিতে তোমরা চাইলে স্বেচ্ছাসেবকের কাজ করতে পারো। শিক্ষকের পরামর্শ নিয়ে পরিকল্পনা করো। তোমার দলের পরিকল্পনা নিচে লিখে রাখো। তো চলো আমরা এখানে কি লিখতে পারি সেটি দেখিয়ে দিই। সমাধান: এলাকায় টিকাদান কর্মসূচি পালনে শিক্ষকের পরামর্শ অনুযায়ী স্বেচ্ছাসেবক হিসেবে আমার পরিকল্পনা হলো প্রথমে সহপাঠীদের নিয়ে দল গঠনের মাধ্যমে এলাকার জনগণকে টিকাদান কর্মসূচি সম্পর্কে ধারণা দেব। টিকাদান কর্মসূচি বাস্তবায়নে সঠিক পদক্ষেপ গ্রহণে পোস্টার ও লিফলেট গুরুত্বপূর্ণ স্থানে টাঙ্গিয়ে দেব। এবার আমরা ফিরে দেখা ছক পূরণ করব। টিকাদান কর্মসূচিতে যোগ দিয়েছিলে, কেমন লাগলো এই অভিজ্ঞতা? এখানে লেখা হয়েছে, হ্যাঁ, আমাদের এলাকায় টিকাদান কর্মসূচিতে আমি স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করেছি। এখানে আমি টিকার গুরুত্ব সম্পর্কে জেনেছি এবং জনগণের মাঝে টিকার গুরুত্ব তুলে ধরেছি। এই অভিজ্ঞতা আমার খুবই ভালো লেগেছে। পরবর্তী প্রশ্ন, এই কাজে কি তোমাদের নতুন কোনো চ্যালেঞ্জের সামনে পড়তে হয়েছে? তার মোকাবেলা কিভাবে করলে? চলো আমরা এটির উত্তর দেখি। টিকাদান কর্মসূচিতে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিয়ে টিকার গুরুত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টি করাটা চ্যালেঞ্জিং মনে হয়েছে, কারণ অনেকেই টিকাদান কর্মসূচি সম্পর্কে অজ্ঞ। তারা তাদের সন্তানদের টিকা দিতে অনাগ্রহ প্রকাশ করেছে। এই পরিস্থিতি মোকাবেলায় শিক্ষক ও সহপাঠীর সহায়তায় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের অবহিত করেছি এবং কর্মসূচির গুরুত্ব তুলে ধরতে পোস্টার বিতরণ করেছি। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিও থেকে হরেক রকমের খেলনার মেলা এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব।